হ্যালো ফ্রেন্ড, সবাই লাইভে জয়েন করো। হয়েছে, ঘুমাও। না, লাইভ করছি না আমি।
দুই
এখনো কেউ আসেনি, কেউ আসুক তারপর।
I দুই
হুম
দুই
হুম
my দুই মা ও মা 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 ওয়াই ওয়াই মা
ঘুমাস নি এখনো?
বাবু
আয় ঘুমাস নি এখনো?
বু
আয় ঘুমা,
তোমাকে লাইভে দেখাচ্ছে, ওই যে বাবা আছে এখানে।
আয় ঘুমা, আয় ঘুমা।
কেন?
ঘুমা, এদিকে ঘর, ঘর,
না না
ঘর, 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 ঘর,
না মা
ঘর, ঘর,
আচ্ছা চল আয়, আমরা লাইভ করবো। আমরা লাইভ
আয় ঘুমা, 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 ঘুমা।
করো। হাই,
এলো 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 শিখবি নাকি?
আ ওই তো জল আছে।
এলো শিখবি, এলো শিখবি।
বলো হাই, লাইভে জয়েন করো। কি বেটা, কে মারলো? জলাই তো জল আছে। এই জল না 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 না, বলো হাই, সবাই লাইভে চলে এসো। বলো, কেউ আসেনি এখনো। এই দুজন আসছে। হ্যালো সবাইকে, হাই বলো, সবাই কেমন আছো কমেন্ট করে জানাও।
I
আমাদের মা মেয়ের ভিডিও দেখবে সবাই। এই যে আমার হাজব্যান্ড।
ও আমার হ্যালো, দশজন জয়েন্ট। হাই বলো শোনা, হাই বলো, হাই।
Um, mm,
সবাই আমাদের ভিডিও দেখবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। কমেন্ট করো সবাই। দশজন ওয়াচিং এ। ওই জিও দেখো দশজন ওয়াচিং এ।
হুম।
এটা দেখো
এগুলো জীবনে আমি অনেক করছি, এগুলো আমার করার ইচ্ছা করে না।
এই পনেরো জন। হ্যালো, সবাই জয়েন করো, কমেন্ট করো। হাই বলো শোনা,
I don't.
Join করো। সবাই ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে পাশে থাকবে বন্ধুরা। হুম, তোমরাও হয়তো ভিডিও করো, কমেন্ট করে জানাবে, আমিও পাশে থাকবো তোমাদের।
I I don't.
হ্যাঁ, জল খাচ্ছি বলো, বলো আমি জল খাচ্ছি বলো শোনা, বলো আমি জল খাচ্ছি। উনিশ জন ওয়াচিং এ, উনিশ জন ওয়াচিং এ। কি লিখছে একজন?
No, do.
হ্যাঁ, বাড়ি কোথায় তোমার বলো? আমার বাড়ির বালুরঘাট।
Bu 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 bu.
তিনজন কমেন্ট করছে। ওই যে হাই
A
high, তোমার বাড়ি কোথায় বলো?
D
video দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, বিশেষ করে সাপোর্ট করবে, তাহলে ভিডিও তোমাদের কাছে সবসময় যাবে। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কেমন আছো বলো?
nine one nine one
কি এটা লিখছে? মনসা গানের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। ও হ্যাঁ হ্যাঁ, একদম একদম, আপনাকেও অভিনন্দন। হ্যাঁ আচ্ছা, আপনি গান করেন, আচ্ছা ঠিক। আমার আমার খুব ভালো লাগে মা মনসার গান। আমি সবসময় মোবাইলে নোটিস করি, দেখি।
eight nine nine nine
লাইভটাকে শেয়ার করো সবাই, তাহলে দেখতে পাবে। হ্যাঁ
nine
হ্যাঁ,
nine nine nine
হুম হুম হুম,
nine nine nine.
comment করো। মনটা ভরে যাবে।
আমি সঙ্গীত ভালো। এত বড় কি লিখছে দেখো তো। আমি
মান সম্মান সব খাবে।
<laughs> সঙ্গীত সেটাই। ও আচ্ছা, আপনি সঙ্গীত ভালোবাসেন, ভালো ভালো। হ্যাঁ,
I I B B B Ma B
মাঝে মাঝে একটু। এই যে ওর মা আছে এখানে, ওটাই বলতেছে আমার মা।
B
হ্যাঁ, ওই যে বাবা, <laughs> ওই মা বাবাকে দেখাতেই ব্যস্ত দেখো।
B my দুই মাই দুই বাবা দুই মামা দুই বাই
জুই জুই, দেখছো, মা বাবা জুই জুই। হুম হুম। এ দেখো ওরা বাপ মেয়ে ব্যস্ত।
মা আমা
এই তুমি একটু উঠো, কয়েলটা জ্বালাও জ্বালাও, ওই যে মশা দৌড়াচ্ছে।
মা
এই যে ওর বাবা উঠে গেল, কয়েল জ্বালাবে, ঘরে মশা ঘুরে বেড়াচ্ছে, অল আউট শেষ হয়ে গেছে।
দুই
সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে, যাতে আমরা আগে যেতে পারি তোমাদের সাপোর্টে।
সে আবার সে সে সে।
মা
হুম। ছেলে মানুষ মেয়ে সাজি।
আ বাই নুমাই দুই
বলো, তোমরা চুপ হয়ে গেলে, কথা না বললে কি করে কথা বলবো বলো? অনেকজন ওয়াচিং এ ছিল, এখন তিনজন ওয়াচিং এ।
আ উ এ
বাবা বকবে, বাবা বাবাই বকবে, বাবাই বকবে, বদমাশি করো না মামা।
এ এ
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কয়টা রাত দেখছিস কত বাজে বাবা?
দাই।